আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমরা ফিরে দেখব ডাকসুর ইতিহাসের এক অনন্য অধ্যায়, একটি গান, একটি আন্দোলন আর এক সংগ্রামী মানুষের গল্প। ডাকসু মানে শুধু নির্বাচন নয়, ডাকসু মানে ছাত্র সমাজের চেতনা, প্রতিবাদ আর অধিকার আদায়ের সংগ্রাম। সে সময়ের প্রেক্ষাপটে একটি গান ছড়িয়ে পড়েছিল, ডাকসু আবার বলবে কথা, রুখবে অবিচার। এই গানটির গীতিকার সুরকার তোফাজ্জল হোসেন খান। 1982 সালের ডাকসু নির্বাচনে ঘাতকের বোমা হামলায় তিনি তার পা একটি হারান, কিন্তু শারীরিকভাবে ক্ষতি হলেও তিনি মানসিক শক্তিতে ভেঙে পড়েননি, বরং তিনি গান, সুর আর সংগ্রামের মাধ্যমে হয়ে ওঠেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। এই গান শুধু একটি সঙ্গীত নয়, এটি ছিল ছাত্র সমাজের কণ্ঠস্বর, অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার শপথ। প্রজন্ম থেকে প্রজন্মে এই গান আমাদের মনে করিয়ে দেয়, ডাকসু আছে, থাকবে আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আজ যখন আমরা নতুন প্রজন্মের কথা বলি, ডাকসুর কথা বলি, তখন মনে রাখতে হবে সেই সংগ্রামী মানুষটির নাম তোফাজ্জল হোসেন খান, যিনি এক পা হারিয়েও ইতিহাসে রেখে গেছেন অমর পদচিহ্ন। ডাকসু আবার বলবে কথা, রুখবে অবিচার, এই বিশ্বাস নিয়েই সামনে এগিয়ে চলুক নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম। ডাকসু মানে সংগ্রাম, ডাকসু মানে প্রতিরোধ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।